কি জলে দেখো, ল্যাম্বরগিনি কিনে ফেলেছি।
বেবি, এটা ল্যাম্বরগিনি নয়, এটা ল্যাম্বরগিনি।
ও এটা ল্যাম্বরগিনি। কি জলে জলে আসো খেলবো। আর সাথে এটা কে দেখছো? গাভি গাভি, সবাইকে এভাবেই জ্বালাবো।
দোস্ত, শালাই মনে হয় আজকেও গাঁজা খাইছে।
কি রে তোরা মারস কেন? দেখোস না ল্যাম্বরগিনি আর গাভি নিয়ে যাচ্ছি, সর তোরা।
শালার মাতলামি ঠিক করতে আছে আজকে।
মারছস ভালো কথা, বিসির মধ্যে মারলি কেন? কিরে তুই চোখে দেখোস না আমি জিম করা বডি নিয়ে আইতাছি? আমার নাম হচ্ছে অপু ভাই, তুই আমার দেখে জলস না?
শালার প্রতিবন্ধী।
ভাই মারিস মারিস, কিন্তু বিসিতে মারিস না। যাক এবার বাঁচা গেছে, তাও তো বিসিটা বাঁচাইতে পারছি।
প্রিয় দর্শক, ওখানে জলজন্ত তিন হনুমান দেখা যাচ্ছে, বানরের মতো লাফাচ্ছে এবং কি করতেছে আমি আসলে জানি না।
জলজন্ত হনুমান আপনার পাশে দাঁড়ায় আছে, দেখেন না?
ভাই আপনি কোথা থেকে আসছেন? আপনাকে তো দেখি নাই, ওদিক দেখেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি ল্যাম্বরগিনি নিয়ে আসছি আর গাবি নিয়ে আসছি, এখন আমাকে ভাইরাল করে দে।
নে এইবার তুই ভাইরাল।
ভাই আমার কেউ তো ফলো দেয় না, গাবি নিয়ে ভিডিও করলে ফলো দেয়। আপনি একটা আমারে ফলো দেন ভাই, একটা ফলো দেন
ধর তোর কোন পাগলের পাল্লায় পড়লাম রে,
ভাই, একটা ফলো দিয়ে যান ভাই, ভাই ভাই একটা ফলো দিয়ে যান ভাই।
কোন পাগলের পাল্লায় পড়লাম রে।
এ গাবি তুই ধরস না কেন? এ ভাই একটা ফলো দিয়ে যান, দিয়ে যান ভাই, একটা ফলো দিয়ে যান।